নমস্কার, অ্যাস্ট্রোপিকে অকাল্ট ভাগবতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। তুলা রাশি দু হাজার চব্বিশ কেমন যাবে, অর্থাৎ বর্ষফল নিয়ে আজকে আলোচনা হবে। মিষ্টি কথা আর মিষ্টি ব্যবহার দিয়ে ও আদর্শ, ন্যায়নীতি, বিচার, জ্ঞান দিয়ে আপনারা সব্বার মন জয় করতে পারেন। কালপুরুষের সপ্তম স্থান মালিক শুক্র। এই তুলা রাশিকে ভাবা হয় জীবন পথের সরণি বা জীবন পথের মহাসরণী। এখানকার মালিক শুক্রকে করার অর্থ এই পথ জীবনে ভোগের। শুক্র ভোগের কারক। শুক্র ভোগ, শালীনতা রক্ষা করে, ভদ্রতা রক্ষা করে, রাহুর মতো নয়, কারণ রাহুর ভোগ উগ্র, অশালীন। এই ঘরের রং উজ্জ্বল স্ফটিকের মতো, যাতে মানুষ নিজের ছবি নিজে দেখতে পায়, নিজেকে শুধরে নিতে পারে। কারণ আমাদের গল্প কথার চিত্রগুপ্তের দপ্তর এই রাশি। এই রাশির মাথার উপর রাখা আছে তুলাদণ্ড, অর্থাৎ দাড়িপাল্লা, যেটা সবসময় ব্যালেন্স আমাদের করে চলতে হয়। জীবনে ভোগ করতে গিয়ে কেউ যদি অন্যায় করে, তুলাদণ্ড একদিকে হেলে গিয়ে ঠিক তিনি সেই পরিমাণ দুর্ভাগ্যের শিকার হবেন এবং তা ব্যালেন্স করে নেবে এই দণ্ড। কনসেপ্টটা মোটামুটি এরকম। সমগ্র রাশিচক্রের প্রতিটি রাশির প্রাণ আছে, কিন্তু তুলা রাশির কোনো প্রাণ নেই। কারণ প্রাণীকে প্রভাবিত করা যায়, কিন্তু যন্ত্রকে নয়। কালপুরুষের সপ্তম স্থান অঙ্গ হিসেবে নিম্নাঙ্গ, প্রাণীজগতের মিলনের স্থান। এই রাশিতে তিনটি নক্ষত্রের অবস্থান। প্রথমটি চিত্রা, মঙ্গলের নক্ষত্র, দ্বিতীয়টি স্বাতী, রাহুর নক্ষত্র, আর তৃতীয়টি বিশাখা, বৃহস্পতির নক্ষত্র। বিলাসিতা, আলস্য ও নিজে কম খেটে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেবার মানসিকতা আপনাদের এই বছর পরিত্যাগ করলে, বা আপনারা এটা যদি পরিত্যাগ করতে পারেন, সফলতা আপনারা পাবেন। এই বছর আপনাদের লাকি নাম্বার তিন পাঁচ ছয় আট আর লাকি রং সবুজ, কালো, সাদা। প্রথমেই বলি, আপনারা রাশিফল ও লগ্নফল দুটো মিলিয়ে বর্ষফল দেখবেন, যেটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, না হলে ভুল হবে। সংখ্যাতত্ত্বে এই বছর শনিদেবের বছর, তাই হরস্কোপে শনির অবস্থান খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আলোচনা করি কর্মজীবন কেমন যাবে এবছর। সাতই জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি বুধ তৃতীয় ঘরে থেকে আপনাদের ব্যবসায়িক ঘরের সাথে, অর্থাৎ সপ্তম ঘরের সাথে নবম পঞ্চম রাজযোগ তৈরি করবে, যা সব ব্যবসার জন্য শুভ, বিশেষত ট্রেডিং, কনসালটেন্সি, সার্ভিস প্রোভাইডার ব্যবসার জন্য। তিরিশে মার্চ অবধি গুরু আপনাদের ধনভাবের সাথে সপ্তমে বসে স্বরাষ্ট্র দোষ তৈরি করবে, এতে লোকসান লাভ দুটোই হতে পারে। ঝুঁকিপূর্ণ নিবেশ বুঝে করবেন, আইনি সমস্যা হতে পারে। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে উচ্চ রাশিতে থাকবে। নতুন ম্যান পাওয়ার জুটতে পারে, নতুন পার্টনারশিপ হতে পারে ও সম্পত্তির লেনদেন হতে পারে, অর্থাৎ কেনাবেচা হতে পারে। এছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে ব্যবসায়িক ঘরে, আর আপনাদের ব্যবসায়িক ঘরের অধিপতি থাকবেন মঙ্গলে। কনস্ট্রাকশন, প্রপার্টি, IT ব্যবসার জন্য এই সময় শুভ। পয়লা জুন থেকে বারোই জুলাই মঙ্গল সপ্তম ঘরে স্বগৃহে রোচক যোগ তৈরি করবে, যা আপনাদের এনার্জি লেভেল বাড়াবে। এই সময় medical, food and beverage, education, force, media, ব্রোকারদের জন্য শুভ। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি বক্রি থাকবে, এই সময়টা ভালো যাবে না। খরচ, লোকসান, ধোকা থেকে সাবধান। মে অবধি গুরু সপ্তম ঘরের থেকে পঞ্চম, সপ্তম ও নবম দৃষ্টি আপনাদের ব্যবসায়িক লাভ দেবে। পয়লা মের পর সারা বছর গুরু অষ্টমে বসে বারো দুই চার দৃষ্টি ফেলবে, যা মা, ঘর, বাহন সংক্রান্ত খরচ দেবে। আপনাদের সাল দু হাজার চব্বিশে ষষ্ঠে রাহুর অবস্থান ও দ্বাদশে কেতুর অবস্থান মোটেও ভালো ফল দেবে না। চোদ্দই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি রবি চতুর্থ ঘরে থেকে সপ্তমে দৃষ্টি, অর্থাৎ কর্মস্থানে আপনাদের দৃষ্টি দেবে। ফলে পিতা বা মাতা বা কোনো সম্মানীয় ব্যক্তির পরামর্শ পেতে পারে। স্পেশালি আমি পিতার কথাই বলবো, যেহেতু দশম ঘর, প্রমোশন পেতে পারে। বছরের শুরু থেকে ত্রিশে এপ্রিল অবধি বৃহস্পতি সপ্তম ঘরে বসে আপনাদের লাভস্থান, ভাগ্যস্থান ও আপনাদের রাশিকে দৃষ্টি দেবে, যা শুভ। এই চার মাস আপনারা চাকরির সাথে আলাদা কিছু থেকে এক্সট্রা ইনকাম করতে পারেন। পয়লা জুন থেকে বারোই জুলাই মঙ্গল সপ্তম ঘরে স্বগৃহ হয়ে রোচক যোগ তৈরি করবে, ফলে মনোবল ও সঠিক পরামর্শ নিয়ে চলে আপনি এগিয়ে যাবেন। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর রবি স্বগৃহে থেকে আপনাদের ইনকাম হাউসে আর বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে ওই সময় আগে থেকেই থাকবে, ওই সময় ওই সময়ের আগে থেকেই থাকবে। ফলে চার দশ সম্পর্ক তৈরি হবে ও সরকারি চাকরি পাবার সম্ভাবনা বৃদ্ধি করবে। এই সময় যারা চাকরিতে আছেন তাদের জন্য শুভ। পনেরোই নভেম্বরের পর শনি মার্গী হবে, ফলে চাকরিতে লক্ষ্য পূরণ ও কর্মজীবনকে সমৃদ্ধ করবে। এই বছর আপনাদের শনি ও গুরুর অবস্থান ভালো, কিন্তু কর্মস্থানে রাহুর দৃষ্টি উদ্ভাবনী শক্তি বাড়াবে, তেমনি বারবার চাকরি পরিবর্তন করার জন্য মনের মধ্যে চিন্তাভাবনা আনবে বা চাকরি ক্ষেত্রে অসন্তুষ্টি দেবে। আপনাদের কিন্তু সেখানে পা না দেওয়াই ভালো, মানে যেখানে কাজ করছেন সেখানে থেকে যাওয়াই ভালো। সাল দু হাজার চব্বিশে February, April, July, October, November আপনাদের চাকরিজীবীদের বা যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য শুভ। এবার আমি আলোচনা করব প্রেম, বিবাহ ও পারিবারিক জীবন কেমন হবে। বছরের শুরুতে চার মাস সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান দাম্পত্য জীবনের জন্য ভালো না হলেও গুরুর দৃষ্টি আপনাদের লাভকারক লাভকারক ঘর মানে একাদশ ঘরে থাকায় শুভ। কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতি আপনাদের সম্পর্কের অবনতি করতে পারে, সাবধান থাকবেন। শনি পঞ্চমে বসে সন্তান সুখ দেবে ও তৃতীয় দৃষ্টি দিয়ে সপ্তমকে দেখবে, ফলে বিবাহ তো হবে কিন্তু একটু দেরি বা ভোগান্তি হবে। একাধারে সন্তান সুখ বা সন্তানদের স্বপ্ন পূরণ আপনারা করতে পারবেন। ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী বানাতে পারবেন। একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল শুক্র ষষ্ঠভাবে উচ্চ রাশিতে রাহুর সঙ্গে থাকবে, ফলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ও প্রেম দাম্পত্য জীবনে সমস্যা এনে দিতে পারে। এই সময় বস্ত্র, স্পা, জিম, ফ্যাশন ইত্যাদি বিজনেসের জন্য ভালো। আঠেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর শুক্র আপনাদের রাশিতে বসে মালব্য রাজযোগ তৈরি করবে, যা আপনাদের জন্য বিশেষ শুভ। পয়লা মে থেকে গুরু অষ্টম ঘরে গেলেই আপনাদের ট্রাভেল প্ল্যান শুরু হয়ে যাবে ও পারিবারিক জীবন খুব সুন্দর কাটবে। নয়ই অক্টোবর থেকে সারা বছর গুরু বক্রী থাকবে, মানে বাদ বাকি সারা বছরটা, যখন আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শেষে বলি, যদি গত বছর পারিবারিক বা প্রেম বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে কেউ চলে যেয়ে থাকে আপনার জীবন থেকে, এই বছর নতুন করে সেই পুরনো সম্পর্ক জুন মাসের মধ্যে ফিরে আসতে পারে। এবার আলোচনা করব এডুকেশন ও হেলথ কেমন যাবে সাল দু হাজার চব্বিশ। তিরিশে এপ্রিল অবধি গুরু ও শনির লাভকারক সম্পর্ক থাকবে, কেননা শনি আপনাদের পঞ্চমে বিরাজমান থাকবে। এতে আপনাদের এনার্জি লেভেল হাই থাকবে। I T, medical, law, police force, administrative, government ফিল্ডে যারা পড়াশুনো করছেন বা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা সফলতা পাবেন। পনেরোই মার্চ থেকে তিরিশে এপ্রিল শনি মঙ্গলের অঙ্গারক দোষ তৈরি হবে, যা টেকনোলজি, মেডিকেল সার্জেন বেসিক্যালি যারা অপারেশন করেন, পুলিশ ফোর্স, হায়ার এডুকেশনের ক্ষেত্রে এগিয়ে রাখবে। রাহু কেতু ষষ্ঠে ও দ্বাদশে অবস্থান প্রফেশনাল অথবা হায়ার স্টাডির জন্য দূরে বা বিদেশে পাড়ি দেওয়ার সম্ভাবনা বিদ্যমান। পয়লা জুন থেকে বারোই জুলাই মঙ্গল সপ্তমে স্বগৃহে রোচক যোগ তৈরি করবে। কর্মস্থান ও আপনাদের রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকবে, যা শুভ। দু হাজার চব্বিশ সালে আপনাদের পড়াশুনোর ক্ষেত্রে January, March, June, August, September ও নভেম্বর মাস বিশেষ শুভ। দু হাজার চব্বিশ সালে পেটের সমস্যা, গ্যাস, অম্বল আপনাদের ভোগাবে। গুরু আপনাদের ষষ্ঠপতি হয়ে দুই আট বারো সম্পর্ক তৈরি করবে, যা লিভার, কিডনি, সুগার, কোলেস্ট্রল, হার্টের সমস্যা দিতে পারে।
পনেরোই মার্চ থেকে তিরিশে এপ্রিল শনি মঙ্গলের অঙ্গারক যোগের ফলে কোনো অ্যাক্সিডেন্ট, অপারেশন হতে পারে। এই সময়টা কিন্তু বাইরে ট্রাভেল করলেও আপনারা খুব সাবধানে চলাফেরা করবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বরে শনি বক্রি থাকবে, ফলে কোনো পুরনো বা পৈতৃক রোগ হতে পারে। ধরা যাক আপনার ফ্যামিলিতে কোনো রোগ আছে, হেরিডিটাল রোগ, সেই রোগ ধরা পড়তে পারে। এছাড়া লিভার, হাড়ের সমস্যা, হাঁটু ব্যথা, অতিরিক্ত চিন্তা করে মানসিক অবসাদ ইত্যাদি হতে পারে। এবার আমরা কিছু প্রতিকার নিয়ে বা টোটকা নিয়ে আলোচনা করে নেব যে এবছর আমরা কি কি টোটকা অবলম্বন করব। প্রথম, বছরের যে কোনো আটটি শনিবার হনুমানজির মন্দিরে সন্ধেবেলা পুজো দিয়ে নজন নাপিতকে প্রসাদ বন্টন করুন। দ্বিতীয়, বছরের যে কোনো অমাবস্যাতে দিনের বেলা চারটি নারকেল দিয়ে মা ছিন্নমস্তাকে পুজো দিয়ে তেরো জন গরিব মানুষকে প্রসাদ বন্টন করুন। আর তৃতীয়, তিনটি কালো তিলের নাড়ু ও তিনটি করে পান সুপারি দিয়ে বছরের যে কোনো তিনটি বৃহস্পতিবার তারা মাকে পুজো দিয়ে তিনজন ব্রাহ্মণকে প্রসাদ বন্টন করুন। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটা ক্লিক করবেন। এতে সর্বপ্রথমে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশান যাবে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।